চট্টগ্রামে হিন্দু প্রতিষ্ঠান প্রবর্তক সংঘ ইসকনকে ধর্মবিরোধী পেশি শক্তি, উগ্রবাদী এবং সাধুবেশী সন্ত্রাসী বলেছিল। 2014 সালে ঢাকাস্থ স্বামীবাগে মসজিদে তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল ইসকন। 2016 সালে সিলেটে মসজিদের ইমাম খুন করে ইসকন মন্দির হতে পার্শ্ববর্তী মসজিদে গুলি করে। বাংলাদেশে বিভিন্ন সাম্প্রদায়িক সংগঠন তৈরি করে উগ্র হিন্দুত্ববাদের বিস্তৃতি ঘটানোর চেষ্টা অব্যাহত রেখেছে। দেশের পরিবেশ পরিস্থিতিকে অস্থিতিশীল করতে, ছাত্র জনতার বিপ্লবকে ব্যর্থ করতে বহুবিধ ষড়যন্ত্র চলছে। দেশি বিদেশি বিভিন্ন চক্র দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্রে মেতে উঠেছে। দেশে সাম্প্রদায়িক সংঘাত ছড়িয়ে ইসকন নামক একটি সন্ত্রাসী গোষ্ঠী ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালাচ্ছে। স্বামী প্রভুপাদ নতুন ধরনের হিন্দু সংগঠন চালু করতেই প্রথমেই তাতে বাধা দিয়েছিল মূলধারার সনাতন হিন্দুরা। অধিকাংশ হিন্দুই তার বিরুদ্ধাচরণ শুরু করে, কিন্তু সেই সময় স্বামী প্রভুপাদের পাশে এসে দাঁড়ায় J Stilson Judah, Harvey Cox, Larry Shin ও টমাস হপকিন্সের মতো ইহুদি খ্রিস্টান এজেন্টরা। বর্তমানে এটি বিশ্বব্যাপী 100টিরও বেশি দেশে সক্রিয়। কাজে কর্মে আমরা দেখছি ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠন। এ সংগঠনটির বেসিক কনসেপ্ট মধ্যযুগের চৈতন্য থেকে আগত। চৈতন্যর অন্যতম থিওরি হচ্ছে নির্জীবন কারো আজি সকল ভুবন, নির্জীবন কারো নির্জীবন করো আজি সকল ভুবন, যার অর্থ হচ্ছে সারা পৃথিবীকে দমন মানে মুসলমান মুক্ত করো। তো এটা ইহুদিদের একটি সংগঠন বলে জানা গেছে। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, বাংলাদেশের সনাতন মন্দিরগুলো দখল করা এবং সনাতনদের মেরে পিটিয়ে তাড়িয়ে দেয়া। যেমন স্বামীবাগে মন্দিরটি আগে সনাতনদের ছিল, পরে ইসকনরা কেড়ে আগেরদের ভাগিয়ে নেয়।
এছাড়া পঞ্চগড়েও সনাতনদের পিটিয়ে এলাকা ছাড়া করে ইসকনরা। বর্তমান অনলাইন জগতে যে ধর্ম অবমাননার তার 90% করে ইসকন সদস্যরা। এনজিও হয়েও তারা রাজনীতি নিয়ে নাক গলায়। শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে চিন্ময় কৃষ্ণের বক্তব্য অনলাইনে পাওয়া যায়। তাদের হিংস্রতার নমুনা দেখা গেল অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যার ঘটনায়। অথচ সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে ইসকন একটি বিবৃতিতে বলেছে, এটি একটি অরাজনৈতিক ও শান্তিপূর্ণ ধর্মীয় সংগঠন। অন্যদিকে তারা ভারতকে আহ্বান করেছে হস্তক্ষেপ করতে। ভারতের হিন্দুত্ববাদী দলগুলি, বিশেষ করে বিজেপি, বেশ আগ্রাসী প্রতিক্রিয়া দিচ্ছে। গণমাধ্যমেও গুরুত্ব পাচ্ছে বাংলাদেশের প্রসঙ্গ। বাংলাদেশ থেকে যারা বাংলাদেশের এই পরিস্থিতিতে হস্তক্ষেপ করার জন্য ভারতকে আহ্বান জানিয়েছে, এটা সরাসরি রাষ্ট্রদ্রোহিতা। ইসকনের বিরুদ্ধে বলা মানে সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে বলা নয়। হিন্দু ভাই বোনদের সতর্ক হতে হবে, যাতে ইসকনের পাতা ফাঁদে কেউ পা না দেয়। আমাদের দাবি, উগ্র সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম হত্যাকাণ্ড সহ ইসকন সংগঠিত সকল অপরাধের সুষ্ঠু বিচার করতে হবে। সাম্প্রদায়িক উস্কানি বা দাঙ্গা হাঙ্গামা পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালনাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। সম্মানিত ইমাম খতিবদের প্রতি আমাদের আহ্বান, আগামীকাল শুক্রবার মসজিদগুলোতে আপনাদের বয়ানে উগ্রবাদী ইসকন সম্পর্কে সচেতনতামূলক বক্তব্য রাখবেন ও জনগণকে এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে অনুরোধ জানাবেন এবং সাম্প্রতিককালের ঘটনাকে কেন্দ্র করে যাতে কেউ বিশৃঙ্খলা বা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে না পারে, এর প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করবেন। মনে করি আমাদের সরকার এ ব্যাপারে সচেতন আছে, ইতিমধ্যেই সরকার প্রতিক্রিয়াও দেখিয়েছে। সেই হিসেবে আমরা মনে করি সরকার এর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে। এই আমরা কিয়ামত পর্যন্ত সময়ের বক্তব্য নয়, আমাদের বক্তব্য পরিস্থিতি অনুযায়ী তো বক্তব্য পরিবর্তন হতে পারে।
এই সকল বিষয় সরকারকে সক্রিয় সমর্থন সহযোগিতা। যদি সরকার ব্যর্থ হয়, জনগণ বাংলাদেশে সিদ্ধান্ত নেবে যে ইসকনকে প্রতিহত করার জন্য কি ব্যবস্থা নেওয়া লাগবে।
ভারতে অহরহ মসজিদ ভাঙ্গা, মসজিদ দখল করে মন্দির বানানো, মুসলমান হত্যা করা, এটা চলছে। নিজের দেশ সামাল দিতে পারে না, নিজেরাও অন্যায় করে সরকারি বেসরকারিভাবে, আর বাংলাদেশ নিয়ে তারা নাক গলায়, এটা তাদের অনভিপ্রেত, তাদের নাক গলানো।